Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে সিক্স সেমিস্টারে পড়ছো, তোমাদের যে সিসি ফোরটিন পেপারটি রয়েছে, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট টিকা প্রশ্ন দু হাজার চব্বিশের পরীক্ষার জন্য হাঙ্গেরি সংকট। এই হাঙ্গেরীয় সংকট পাঁচ নম্বরের যে প্রশ্ন রয়েছে সেই তার উত্তর নিয়ে এই ভিডিওটিতে আলোচনা করব। তো দেখো, হাঙ্গেরি সংকট, হাঙ্গেরিতে প্রথমে সোভিয়েত রাশিয়া কমিউনিজম প্রতিষ্ঠা করে, পরবর্তীকালে ইমরে নেগির নেতৃত্বে যখন হাঙ্গেরি স্বাধীন হতে চায় তখন এই সংকটটা দেখা দেয় এবং রাশিয়া হাঙ্গেরিতে সামরিক অভিযান করে এবং ইমরে নেগিকে হত্যা করে। এইভাবে হাঙ্গেরি সংকটকে ঘনীভূত করে তোলে। এখানে অ্যান্সারটা দেখো তোমরা এইভাবে লিখবে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়কালে রাশিয়ার প্রত্যক্ষ মদতে হাঙ্গেরিতে এক অস্থায়ী জাতীয় সরকার প্রতিষ্ঠিত হয়েছিল। একাধিক ঘটনার ঘাত প্রতিঘাতের শেষে হাঙ্গেরিতে সোভিয়েতপন্থী সমাজতন্ত্রীরা ক্ষমতায় আসে। সোভিয়েত অনুকরণে গঠিত হয় বামপন্থী হাঙ্গেরীয় গণপ্রজাতন্ত্র। এই সরকার কমিউনিস্ট অকমিউনিস্ট সব দলের সদস্যরাই ছিল। উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে জাতীয় সভার নির্বাচনে কমিউনিস্ট পার্টি শতকরা সতেরোটি আসন পায়। অপরদিকে ক্ষুদ্র ভূস্বামীদের দল অ্যাগ্রারিয়ান স্মল হোল্ডার্স পার্টি শতকরা ষাটটি আসন পায়। এর ফলে হাঙ্গেরিতে একটি উদারনৈতিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়। এ সত্ত্বেও কমিউনিস্টরা এই সরকারের দুটি গুরুত্বপূর্ণ পদ দখল করে। রাকোসি এম রাকোসি পান সহকারী প্রধানমন্ত্রীর পদ এবং ইমরে নেগি পান স্বরাষ্ট্রমন্ত্রীর দপ্তর। প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রী নিযুক্ত হন ক্ষুদ্র ভূস্বামীদের দল থেকে। উনিশশো ছেচল্লিশের শেষ দিকে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগে এই দলের অনেক নেতার বিচার হয়। উনিশশো সাতচল্লিশে স্থানীয় কমিউনিস্টরা রাশিয়ার সাহায্যে এই মন্ত্রিসভার পতন ঘটিয়ে হাঙ্গেরির শাসন ক্ষমতা দখল করে। নিষ্ঠুর দমন নীতির দ্বারা অকমিউনিস্টদের উচ্ছেদ করা হয়। উনিশশো উনপঞ্চাশে রুশ ধাঁচে হাঙ্গেরিতে একটি প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়। তাই এখানে কিন্তু হাঙ্গেরিতে সংকট বাধার আগে কি পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতি এখানে উল্লেখ করা হলো। এরপর সংকটটা কিভাবে আসছে দেখো, জাতীয়তাবাদী কমিউনিস্ট ইমরে নেগির নেতৃত্বে হাঙ্গেরিতে যে সরকার গঠিত হয় তাতে বেশ কয়েকজন অকমিউনিস্ট সদস্য ছিলেন। হাঙ্গেরিতে অবাধ স্বাধীন নির্বাচনের সিদ্ধান্ত গৃহীত হয়। উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের তিরিশে অক্টোবর ইমরে নেগি রাশিয়ার কাছ থেকে হাঙ্গেরির জাতীয় স্বাধীনতা রক্ষা এবং হাঙ্গেরি থেকে রুশ সেনা অপসারণের প্রতিশ্রুতি আদায় করেন। পয়লা নভেম্বর হাঙ্গেরি থেকে রুশ সেনা অপসারণ শুরু হয়। ওই দিনই নেগি ওয়ারশ চুক্তি থেকে হাঙ্গেরির বেরিয়ে আসার কথা ঘোষণা করেন। তো এই যে ঘোষণা করা হচ্ছে, এই যে সামরিক জোট তৈরি করেছিল রাশিয়া ওয়ারশ চুক্তি, এখান থেকে হাঙ্গেরি বেরিয়ে আসার কথা বলছে, এই জায়গা থেকেই কিন্তু সংকটটা তৈরি হচ্ছে। পরের প্যারা দেখো, সোভিয়েত রাশিয়ার পক্ষে এই ঘটনা বরদাস্ত করা সম্ভব ছিল না। চৌঠা নভেম্বর আড়াই লক্ষ সোভিয়েত সেনা হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টে নির্মম অত্যাচার চালিয়ে এই বিদ্রোহ দমন করে। ফলে দেখা দেয় হাঙ্গেরি সংকট। এই সংকটে বহু মানুষ নিহত হয়। প্রাণের তাগিদে প্রায় দুই লক্ষ শ্রমিক, ছাত্র এবং তাদের পরিবারবর্গ অস্ট্রীয় সীমান্ত দিয়ে দেশ ত্যাগ করে। ইমরে নেগি ক্ষমতাচ্যুত হন এবং সোভিয়েত ট্যাঙ্ক ও মেশিন গানের সাহায্যে জানোস কাদার এর নেতৃত্বে সেখানে একটি অনুগত সরকার প্রতিষ্ঠিত হয়। এই ঘটনা প্রমাণ করে যে পূর্ব ইউরোপে রুশ শাসনের কোনো গণভিত্তি নেই এবং তা সম্পূর্ণভাবে রুশ ট্যাঙ্ক ও সেনাবাহিনীর উপর নির্ভরশীল। সম্মিলিত জাতিপুঞ্জের সাধারণ সভা হাঙ্গেরি থেকে সোভিয়েত বাহিনীর অপসারণ দাবি করলেও তা বাস্তবায়িত হয়নি। উনিশশো আটান্ন খ্রিস্টাব্দের জুন মাসে মস্কো থেকে ঘোষণা করা হয় যে উনিশশো ছাপ্পান্নর অভ্যুত্থানে যুক্ত থাকার অপরাধে ইমরে নেগি এবং তার তিন সহযোগীকে প্রাণদণ্ড দেওয়া হয়েছে। তো এইভাবে হাঙ্গেরি সংকটকে এক হাতে রাশিয়া দমন করে। যদিও এই ঘটনার বিরুদ্ধে সারা বিশ্বের বিভিন্ন দেশ প্রতিবাদে মুখর হয়। ভারতের প্রধানমন্ত্রীও জওহরলাল নেহরু এই ঘটনা তীব্র বিরোধিতা বা নিন্দা করেন এবং অনেক দেশ রাশিয়ার বিরুদ্ধে কিন্তু মতামত প্রকাশ করতে থাকে। তা হাঙ্গেরি সংকটটা ঘনীভূত হয়েছিল রাশিয়ার জন্য এবং রাশিয়াই আবার শক্ত হাতে এই সংকটকে দমন করেন। তা যাই হোক, এই প্রশ্নের উত্তরটি তোমরা এখান থেকে সংগ্রহ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারটির বেশিরভাগ প্রশ্নের উত্তর আমার চ্যানেলে আপলোড করা হয়ে গেছে। এছাড়া কয়েকটি ইম্পর্টেন্ট প্রশ্ন যেমন ভিয়েতনাম সংকট, কিউবা এবং কোরিয়া সংকট, এই তিনটি প্রশ্নের উত্তর নিয়ে আমি খুব দ্রুত তোমাদের সামনে আসবো। ততক্ষণে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।